ধূপগুড়ি ব্লকের মল্লিক সভা এলাকায় বুনো হাতির তাণ্ডব। গত কয়েকদিন ধরে লাগাতার তাণ্ডব চলছে। বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ জঙ্গলের দিক থেকে একটি বড় হাতির পাল গ্রামে ঢুকে পড়ে। প্রথমে হাতির দলটি চাষের জমির দিকে হানা দেয়। ক্ষতিগ্রস্ত কৃষকদের দাবি, কয়েক মুহূর্তের মধ্যে একাধিক জমিতে লাগানো আলু ক্ষেত মাটির সাথে মিশিয়ে দেয় হাতির দল, যার ফলে কয়েকজন চাষি ফসল হারিয়ে বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। গ্রামবাসীরা বলেন, গত কয়েকদিন ধরে হাতির দল আশপাশে ঘোরাফেরা করছিল, তাই মানুষ রাতভর টর্চের আলো আওয়াজ করে হাতি তাড়ানোর চেষ্টায় ব্যস্ত ছিলেন, কিন্তু এবার তাদের ঠেকানো সম্ভব হয়নি। অনেকের দাবি, সমস্যা সমাধানে দ্রুত স্থায়ী উদ্যোগ নেওয়া জরুরি।
না।